जरा सबर करो।
দেখি যাইছাইন বা নয়া ফির একজন বারইছইন, আনুক্কা বিনুক্কা খালি ফির অকল বারইন। যে দোকানদারির কুনু কাম কাজ অইলে অয় না, বিকি সিনি তো বেশ বাড়ে না। সে তো খালি কইন, একিন করলে দুড়ি গাছর জড়ে দাম। আবার যাই দেখি। হায় রে, হায় রে হায়, দোকান ইখান খুলিয়াও দেখি লস অয়, আর মানষরও খালি লাভ আর আমারও লস।
কিতা খালি দোকানর বকাবকি করো?
না, বকাবকি না, দোকান এখান খুলছি, ইখানর বেচাকিনি একারে নাই, একারে মানে আরো করে দি আরো লস অর, পুঞ্জি মানে খালি যার যার, আগেদি উঠে না।
কেউ আর মনে মনে কিতা করতায়? হে, দোকান এখান তো খুলছো, বেচা কিনা তো নাই, বুঝ পাইয়ার, আমিও তো নিজেও দেখছি। সেদিনও গেছলাম তোমার দোকানো, গিয়া তো 1 কেজি বাঁধাকপি লইলাম, 2 কেজি ফুলকপি লইলাম, আর দেখি মানুষ আইন না তোমার দোকানো। ব্যাপার কিতা? তোমার দোকানো বেচা কিনা অইতো কিলা? তোমার সবজিটা দাম আরো এত সবজি, আরো তোরা দাম দি বেচো, তুমি খালি মানুষর কাছে ঠকাঠকি করো, তোমার সবজিটা বিকিতো কিলা?
না রে ভাই, তুমি যেলা মাতিতরায় ইতা ইলা না। তুমি যদি লাগো দোকানো, সবজির দোকানো, একবার বুঝাইও, বুঝাইছলায় নি এরর ফ্লাডে সবজি খানো গেছে, মাল সামান আইতে পারের না। আমি আনি তো আমার আর লাভ লস নাই নি, আমি 2 টেকা পাইবার লাগি তো ইখান খুলছি না। তুমি যে মাত মাতো, আমি ঠকাঠকি করি, আমার বেচা কিনি অর না করি, আমি এলকু নয়া ফির এখন বারইছইন হুনছি, ও হনো বা যাইয়া।
ও, তুমিও বন্ড ফিরর দাল লাগতা না নি? ইমান নষ্ট করতা করি লোক লড়াইনি। একবারে বেকারি মানুষটা।
তুমি কিতা বুঝছো? আমি আমার যেখান বুঝিয়া যাইমু যাইয়ার। ইটা মানষে কইন না নি, মানে একিন করলে বুদ্ধি আছে ধরে খামা। তুমি ইটা বুঝছো না, ইটা দায়ও গেছে না, আমি যাইয়ার গিয়া। ও আমারও, যাও।
আমার কথা মানিও না। যাও, যাও, দুনিয়াত কত ফির আইলা আর গেলা, আর এখন সবজি বেচার ফির বার অই গেছইন নি, দোকানো বিক্রি করিবার লাগি।
ও ভাই, যাইছাইন, ফির একজন হুনছি বার অইছইন, এনর দাল লইছাইন গিয়া।
হ্যাঁ, তুমি আবার কানো যাইতায়?
ও নয়া ফির একজন হুনছি বার অইছইন, ওলা বালা, এনর তুরা দাল লইতাম, তুরা লস অই গেছে।
ও, দেখি এখন সারা দেখি ফিরর দাল লাগে, ফির তো ওলা বালা নি।
এনর আত ওলা গরম, মাতিয়া লাভ নাই।
এ আর হুদ্দা মাত, এ আর হুদ্দা মাত, তোমার মাত আমি একবারে মানতাম না, বুঝছো নি? তুমি আমার মাতে এখানে মুসকি মুসকি আসিও না, আর মাতে তুমি এড়াঙ্গি করিও না, ই মানুষ ইজন বন্ড ফির কইন নি, এখারে বেকার। গিয়া ফুদ্দা ফায়দা হইতো না, খালি পয়সা খাইবার বুদ্ধি তা।
পয়সা খাক্কার চেষ্টা কথা মানে শুনছি হাত গরম, এর লাগি।
আল্লাহ, আপনে কইতরা আত গরম, ইলা আত গরম না, ইতা খালি টেকা খাইবার ধান্দা।
আচ্ছা, তাইন টেকা খাক্কার চেষ্টা করউক্কা, আমি শুনছি হাত গরম, আমার যাওয়াও লাগবো। আমি
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরার দুনিয়ার মানুষ ইতার ইমান নষ্ট অই গেছে, আমরার মানুষর আর ইমান নষ্ট অই গেছে, আর ইমান ইতা ঠিক অইতো না, যেলা আছে তা আছে, ওলাউ রইবো, আর বদলিতো না। যাও আর কিতা করব।
যে যাই সাইন, বন্ড ফির দেখি আর খুব আর লামতাম কিলা রে, ডর ডর করে। এবার ও দেখো, ইস রে বাবারি নো আইয়া আরো পড়িয়া, কমরে উমরে দুখ পাইয়া। ও বা, ও বা, বাবা নি, ও বাবা, ও বাবা, ইগাটা ইটা শুনুন না।
হ্যাঁ, কিতা?
ও, আসসালামু আলাইকুম, কিতা কররা?
ওয়ালাইকুম সালাম, ভালা আছইন তো?
জি, জি, আপনে ভালা আছইন নি?
জি, জি।
ইস, বইবার কিচ্ছু নাই নি?
কিতার লাগি আইছো আপনে?
ও, আইছলাম এক কামে। ই বেটা দেখি হেদিন আমার লাগি ঘুরিলা, আর আইজ দেখি কুনবা ফির অই গেলা, বুঝছি।
কিতা খালি আউরি কও? বাবার ধারো আইছো, বাবারে খুলিয়া কও।
ওহো, কিতা আনো নি?
<coughs> হ্যাঁ।
দোকান এখান খুলিছিলাম, সবজির দোকান। ইখানে এখানে বেচাকিনি অয় না।
এখন আমার ধারো কিতার লাগি আইছো, কিতা করতা?
ওই কিছু দেউ, তে ওটা বিকিব তুরাতুরি। আরে আমি ওলা বইয়া চাই আর মানষে খালি বেচইন।
বও, বাবাই দিয়ার।
তাই আমি বওয়াত আছি, আচ্ছা।
বেড়া দমলো আমি দেখি। তোমার তো করে তা বেজান দুশমন।
কিতা দুশমন? তোরা খুলিয়া কইতা পারবায় নি?
তোমার ঘরে দোকানো বেশ পয়সা আগে যে রুজি অইছিল নি একবার?
ও, ও, ঠিক আছে, ঠিক আছে।
পাক্কা আগে? ও সময়তে তোমার ঘরে দুশমন ঘরে পাঁচ সাতটা আছইন। ও বুঝি তোমার লগে বেড়া করিতরা। বও, আমি তাবিজ এগু দেই তোমারে। আমি তাবিজ আনি, তুমি বও।
ও, তার লাগি আমার ইতা বেচাকিনি কারণ আমার লগর সারার অয়, আবার আমার অয় না। মাত্র 600-700 টাকা।
আইজ থাকি অইব। বাবা আছি তো, বাবা অইব, আইজ বাবা দিমু। তোমার বিকি ওলা বিকি অইব তোমরা গো।
বেজান বালা, ইতা বাক্কা মানষে।
ওই, ওই।
তার লাগি দৌড়াই।
বাবার ঘরে বও।
নিনো পড়ি মরি আইছি কিলা হাফ লামিয়া।
তোমরা গো আমি তাবিজ দিয়ার, ফুয়েগো দিলাই। বাবা, ইতা কিচ্ছু না, ইতা বাবার অগুর কেরামত, ইতা সব অগুর। ওই যে তাবিজ একটা দেখরায় আনছি বাবায়, দেখছো তো, তোমার সামনে আনছি।
জিও, জিও।
হকটা তোমার দোকানর হামাইতে সময় উপরে অন্য বান্ধিয়া দিবায়, বিকি বেশ অইব। আর বাবার লাগি দোয়া করি আর যাও, অগু নিও, বাবা বিকি দিমু, বিকি অইব আর যাও। হয়, হয়।
তোমার ভিজিট টিজিট দেওয়া লাগবো না নি?
আমার দিতা তো বাবা এমনে বইছি নি।
কত?
আমার বেশ নাই, তুরা দিলে অইবো, দিলাও।
কত কইতা? কোনো বিকি নাই, তোমার এলকু অত টাকা আমি দিতাম কিলা? আর এলকু তো আমার ক্যাশও নাই, তোমার স্ক্যানার আছে নি?
বাবায় তো কম কইয়ার ইতা। বাবায় তো কম কইয়ার। বাবায় আরো কইলে তো কিতা করতায়? দিতায় তো বাবারে, বাবায় কারণ কত বড় করিয়ার কাম। দিলাও, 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 সময় নাই। বাবার আরো মানুষ আইতরা, ইতা মানুষ লাইন ধরি তখন বাবার পিছে।
ক্যাশ নু নাই আমার টান।
তো তুমি কিতা
স্ক্যানার আছে নি?
স্ক্যানার?
ও।
বাবার দ্বারা স্ক্যানার নাই।
না, আমি যাইয়ার গিয়া বিয়ালে দিমু, বুঝছো নি?
বিয়ালে দিবা তো?
ও, দিমু।
যাও, বিয়ালে যদি দেও না, তে সারা জ্বালাই লইমু বাবা এখারে। যাইতে পারো এখন, যাও, বিয়ালে আইয়া দিও পয়সা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বাবা, তুমি ইতা কোন জাগাত বও? ইদিনকুর জাগাত গিয়া আইজ পাইলাম না, আইজ দেখিও না, ইতা কোন জাগাত বও তুমি?
বাবার জাগা আছে, হনো বই, হনো বই, দুইখানে মিলিয়া।
ও আচ্ছা, তে যে মাতে আইছি।
কিতা মাত?
ও আল্লাহ, আল্লাহ, দুকা খাইছি তো বুধবার, কোনো একটা লাইন দেও না।
ও, তুমি খাইছো দুকা? ও বাবা, দেখিয়ার তোমরা গো। আম খালি। ও বাবা, পাইছি। তুমি কিতা করছো, কানো গেছো, কানো অইছে, কানো মনো মাতো, আমি সব পাইছি।
তে বাবা, তুমি তো বুধবার ইতা টেনশন, মানে কুনতা ভাল লাগে না, রাইত দিন ঘুম নাই, নানান টেনশন। এখন কুনু একটা লাইন দেও, নাইলে তো মরা ছাড়া কুনু উপায় নাই।
সব জাগাত আইবো, মরতায়। বাবার দ্বারো আইছো, এখন মরতায় না, সব সমস্যা সমাধান অইবো। বাবা সব পারি, তোমরা গো।
আচ্ছা, তে কুনতা দেও যেলা মানে চলতাম পারি, কারণ ইয়ের তোর কামে কাজেও কুনু বায় যাইয়ার না, ওই এক টেনশনও। এখন তুমি কুনু একটা লাইন দেও বাতাইয়া, যাতে ইতা টেনশন আর থাকে না।
তোমরা গো বাবার দ্বারো আইছো, সবটা অইবো, কুনু টেনশন নাই, বাবা আনিয়ার।
বাবার আর তো
ধরো, ওগু নেও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওগু, তুমি যে বালিশে হুতো, এর ডালো বালিশ এগু রাখবায়, ও বালিশের তলে রাখবায়, রাখিয়া হুতিবায়। বিয়ান অওয়ার আগে তোমার দ্বারো পাইবা, চ্যালেঞ্জ আছে ইটা।
কাম অইবো তো?
হেরে, তুমি দেখতায় নি?
দেই দেখি।
ও দেখো, তা বাবার কেরামতি দেখছো নি? আস্তা বোতল ভাঙ্গিয়া জুরি জুরি। আর কিছু দেখতায় নি?
ইয়া, বাবার আত তো বহুত গরম, মানষে যেলা কইছইন, ইটা তো ইলা নায়, নিজে আইজ আইয়া দেখলাম।
বাবা তো ইটা আতো বোতল ফাটাইছে, ইটা কিচ্ছু না। বাবা যদি অনো পানি ফালাইয়া ফু দেয়, বাজু আগুনে লইব, বাবার ইটা কেরামতি আছে।
বাবার ধারো আইজ তো আওয়ায় বুঝ পাইলাম, বাবায় তো আতর মুঠিত বোতল এগু ফাটাইলাইলা। বাবা, ইলা আর কেমন ফাটাইছো?
দেখতায় নি, দেখলে তোরা পানি আনো, আমি ধরাইমু আগুন অনো।
না বাবা, আর দেখবার কাম নাই, যেটা দেখছি ওটাও দেখিয়া ডর করের, আর দেখবার কাম নাই। বাদে রাইত ঘুম লাগতো নায়।
নি যাইছাইন না কেন বাবা, আর ওইজন দেখি যাইন যাইছাইন।
তো চলো, অমুক পীরর অনো গিয়া আমিও বাক্কা আরাম পাইছি, আইজ আবার যাই।
কানো কইলা পীর দেখি যাই।
ও অনো বইন তাইন। ও অনো তাইন বইন, চলো, তো আইছি তাইনর বাসাত। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। ভালা আছো?
ও, ভালা আছি। সেদিনকু কিতা দিলা, ইটা তো বেশ আরাম পাইছি না, আইজ আরো কুনটা দেও না।
কিতা আন্দাজ দিতে? ওই উবা, উবা, উবা না।
এ বাবা রে।
উবা, বাবা দেখাইছে, উবা।
বাবা রে বাবা।
উবা, উবা। বাবা আলার, বাবা আলার।
রেডি।
ইগা, লামা দেয়। ও লামা দেয়।
ছোট।
ও লামা দেয়।
ও বউ, বউ।
ইগা খা, ইগা কর খা।
বাবা।
বাবা আমার আইসা, ইগা তুই কাজ করতে। মানুষের সেবা লাগাইছে, ইগু করতে পারবে।
বয়স মাত ভাই না, ও ইগু কিতা জানো নি?
ইগু কিতা? ইগান করতে পারবে না। তোর কেন বাবা হইলে? কেন বাবা হইলে?
তোমার কি না, তুমি যাও কি?
কে আমার কি হইতো না? তুই আস্তা মানুষের সারার বুকা বানারে। তোর ওই তোর ঘরে মানে ঠিক করতে পারবে না। আর লাগিস বড় সেবা করার। আরে, এটা খালি কি?
বাবার মাতে কিতা বালা হয় না নি? বাবারে অত গরম দে। বাবা তারা ইটা জাগাওয়ালা থাকে, তা বিভিন্ন জাগাত বইতে, এক দুই জাগাত না, বইয়া মানষর উপকার করি। তার লাগি আমরা ইটা গো তোমার বাঙ্গার উঙ্গা এমনেও থাকে।
উপকার করতায়, আগে নিজে হও না।
যা রে বা, তুমি বাদে তো আমরা আরাম পাই গতিকে বাবার ধারো আই।
ও আরাম পারায়, তুমি তো বাবার লগর, গতিকে তো আরাম পারায়।
ইটা বাবার মানুষ, তুমি খেয়ে আউরি খান থেকে।
ওলা দিছেন জো করতায়। ও যে মানে, জো সারা, এই বেসাবে ধারো আইছো, বন্ড একজন আইয়া তো ইমান খান তো নষ্ট করতায়।
না, না, আমরা আরাম পাই গতিকে বাবার ধারো
ও তো আরাম পারায়, আরাম দিছে আল্লাহ। আর এরকম বন্ড হুজুর হয়ে গেছে তোমার ধারে জিও। ওটা ইমান নষ্ট করতায়। যাও রে, ওটা লইয়া যাও, হরণ দেখি। আচ্ছা, গাও না নষ্ট করলে রায়। তোর যা খাই খাইছে। খাইয়া কাম নাই, তুই আজরা কাম করতে তো বালা খাই যায় নি।
যাও, অন্তে হরো।
খান থাকি হায় রে হায়, এমন কোন বেটা আইলো, অতদিন খাইছিলাম এক লাইনে লাইনে, এখন কিতা কর, অতদিন এক লাইনে লাইনে খাইছিলাম, এখন খাইতাম কিলা? না, কোনো একটা ব্যবস্থা করা লাগবো, দেখি কোনো ভাই আছে না আর কোনো দাঁড়া।